হ্যালো শিক্ষার্থীবৃন্দ, ঈদ মোবারক। আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে ভিডিও করছি, সেটা হচ্ছে how to study on Eid day. তোমরা জানো যে আমাদের অনেকেরই সামনে হচ্ছে এইচএসসি পরীক্ষা, তারপর এসএসসি পরীক্ষা, দেন অনেকের অ্যাডমিশন পরীক্ষা আছে। সো ঈদ তো প্রতি বছরই আসে, তাই না? বাট পরীক্ষা তো প্রতি বছর আসে না, রাইট? সো ঈদের দিন 24 ঘন্টা এই সময়টা নষ্ট করাটা আমাদের পক্ষে ঠিক উচিত না, তাই না? সো চলো তোমাদের জন্য ঈদের দিনে কিভাবে স্টাডি করতে হবে সেটার একটা প্ল্যান দিই, হ্যাঁ? সো তুমি ঈদের দিন সকালবেলা হচ্ছে ফজরের সময় উঠবা 5টার দিকে, 5টার দিকে ফজরে উঠে ফজরের নামাজ পড়বা 5টা থেকে 5টা 30 পর্যন্ত। দেন হচ্ছে 5টা 30-এর পর বাসায় এসে স্টাডি করবা কয়টা পর্যন্ত? সেই 5টা 30 থেকে হচ্ছে তুমি অনেক জায়গায় ঈদের জামাত হয় 8টার দিকে, অনেক জায়গায় 8:30, অর্থাৎ ঈদের নামাজের আগ পর্যন্ত তুমি 2.5 ঘন্টা স্টাডি করবা। ওকে, দেন ঈদের নামাজ পড়তে পড়তে ধরো 9:30 বাজবে। দেন 9:30 বাজে, 9:30 থেকে হচ্ছে তুমি আবার 12টা পর্যন্ত স্টাডি করবা, ঠিক আছে? দেন হচ্ছে 12:30টার থেকে 2:30 পর্যন্ত একটু খাওয়া দাওয়া রেস্ট করবা। দেন 2:30 থেকে 4:30 পর্যন্ত তুমি আবার স্টাডি করবা। দেন 4:30 থেকে 5টা পর্যন্ত তুমি নামাজ পড়ে তারপরে হচ্ছে তুমি 5টা থেকে 6টা পর্যন্ত আবার স্টাডি করবা, ঠিক আছে? সো এইভাবে একদম তুমি রাত পর্যন্ত, রাত 10টা পর্যন্ত হচ্ছে তুমি স্টাডি করবা। যেই বেটা তোমাকে এই কথাগুলো বলতেছে তার কান চাপা বাড়ায় একটা বন চটকানা দিবা, ঠিক আছে? মানে থাপ্পড় দিবা না, থাবড়া দিবা। ঈদের দিন হচ্ছে বছরে 365 দিনের মধ্যে একটা দিন, সেটা হচ্ছে মজা করার দিন। এই দিনও তোমাদের পড়াশোনা করতে হবে। আর এতক্ষণ পর্যন্ত এই ভিডিও দেখতেছো তোমরা মিয়া, মনে করছো যে ভাইয়া ঈদের দিন স্টাডি প্ল্যান দিব? হ্যাঁ, যাও ঈদের দিন সবাই মিলে মজা করো, আনন্দ করো, রেস্ট নাও, মাথাটা ফ্রেশ করো, দেন ঈদের পরের দিন থেকে হচ্ছে পড়াশোনা স্টার্ট করবা, ঠিক আছে?